নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
57 বাজে, নবদ্বীপ ধাম স্টেশনে আমরা নেমে পড়েছি। এই যে মাম্মাম, এই যে আমরা ট্রেনটা এলাম, ছেড়ে দিল ট্রেনটা। এখানে 55 টাইম, 2 মিনিট দাঁড়ালো, 57 ছেড়ে দিল।
তো আমি লাস্ট শনিবারে তোমাদের ভিডিও দিয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও দেওয়া হয়নি, মানে রবিবার সোমবার ভিডিও দিইনি। তো এই কদিন যা যা করেছি সব খুব একটা ভিডিও করতে পারিনি, তাই যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা সবাই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
জেনারেল তাও ভালোই, এক আধটা মানুষ শুয়ে আছে। হ্যাঁ বাই। ওই বাবা, তোর আবার কাণ্ড। সকাল হয়নি কিন্তু ভালোই মেঘ করে আছে। ওই যে স্টেশন, আর এখানে আমরা বসে আছি। এই যে আমরা এই গাড়িটায় আসলাম, হাই রোডে নামলাম কৃষ্ণনগর। এবারে দেখি কি পাওয়া যায়, তারপরে যাব।
তো এটা হচ্ছে শনিবার দিনকেই ভোরবেলা আমরা ট্রেন থেকে নেমেছিলাম, তারপরে কিভাবে বাড়ি পৌঁছালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা যখনই বাড়ি আসি তখন আমরা নবদ্বীপ ধাম স্টেশনে নামি, আর যখন আমরা কলকাতায় যাই মানে বিরাটিতে, তখন আমরা শিয়ালদা স্টেশনে নামি। তো নবদ্বীপের স্টেশনে নামলে আমাদের প্রচণ্ড কষ্ট হয়, মানে অনেক ভোরবেলায় নামিয়ে দেয়। দেখালামই তো তোমাদের 3টে 3টে 10 15-ই নামিয়ে দেয়। তারপরে ওখান থেকে আর বাড়ি আসা সেরকম কিছু পাওয়া যায় না। মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকার পরে অবশেষে কিছু না কিছু পাওয়া যায়। তারপরে কোনো রকমে আমরা বাড়ি পৌঁছে যাই, তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাই। তাড়াতাড়ি বলতে 3টের সময় যদি নামায় তাহলে আমরা 6:30টার সময় বাড়ি পৌঁছে যাই। এই যে বাড়ি পৌঁছেও আসছে। আর কীভাবে তোমাদের দেখো অনেকটা ভোর থেকে সকাল হয়ে গেল, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রাকৃতিক দৃশ্য চারিদিকে, সেই সঙ্গে পুজোর আমেজ চারিদিকে, আর হালকা হালকা কুয়াশাও কিন্তু পড়ছে আমাদের এই গ্রামের দিকে। এই দেখো।
এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে আসাননগর বাজার।
আমরা চলে এসেছি বাড়ি, বৃষ্টি কাদা। তা চলো এখানেই ব্লগটা শেষ করি। সন্ধ্যাবেলা ও রাত্রে 9টার সময় দিয়ে দেবো।
তো তারপর আবার দেখো রবিবারের দিন সকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে, আজকে এক জায়গায় যাব। তারপর বাসে উঠেও গেছি, বাসে করে এখন কৃষ্ণনগর যাচ্ছি। কৃষ্ণনগর থেকে তারপরে যাব আমার বড় পিসির বাড়ি বার্নিয়া। তো কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের অপোজিটেই দেখছি বাজার কলকাতা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরা এখন মামার বাড়ি যাচ্ছি, তাই না মা?
না, মামা বাড়ি না, মামার বাড়ি না, দাদুর বাড়ি,
আমার মামার বাড়ি। এই যে বাইকে করে যাচ্ছে পিসির বাড়ি থেকে তোমার বড় বাবার বাড়ি। হ্যাঁ, তুমি দাদুর বাড়িও বলতে পারো। পিসির বাড়ির থেকে মামার বাড়ি বেশি দূর না, একটুখানি।
দিদির বাড়ি, দাদুর বাড়ি, ঠাম্মির বাড়ি, বড় বাড়ি, মামার বাড়ি।
এদিকে সব পাট ছাড়াচ্ছে। এই রাস্তা দিয়ে আগে কত হেঁটে হেঁটে যেতাম।
পিসির বাড়ি গেছিলাম রবিবারে, তারপরে সোমবারের দিনকে সকালবেলা ওখান থেকে আমি আমার মামার বাড়ি গেছিলাম। আমার দাদু আছে, তো দাদুকে একটু দেখতে গেছিলাম। পিসির বাড়ি থেকে মামার বাড়ি বেশি কিছুটা দূরে নয়, সামান্য একটুখানি। তারপরেই দেখো আমরা সোমবারের দিন বিকেলবেলা বাড়ি চলে আসছি, মানে হচ্ছে আসাননগর। তো সেই বিকেলেরই একটু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো পিসির বাড়ি থেকে প্রথমে টোটো করে বার্নিয়া এসেছিলাম, তারপর বার্নিয়া থেকে অটোতে করে বেথুয়া, বেথুয়া থেকে আবার ট্রেনে করে বাহাদুরপুর, বাহাদুরপুর থেকে বাসে করে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে আবারও বাসে করে আসলাম বাড়ি। তো সন্ধ্যাবেলা এসে আমরা তিনজনে মিলেই স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে
কেন নড়ছি?
নড়ছি পানামা।
উল্টো করে বাদ দিচ্ছি সব।
গুড মর্নিং ফ্রেন্ডস, এটা হচ্ছে মঙ্গলবার, মানে আজকের সকালবেলা। তো আজকে একটু ভিডিও করেছিলাম, ভাবলাম এর সাথেই জুড়ে দিই। তো তোমাদের সাথে দেখো 3 দিনের ভিডিও একবারে শেয়ার করছি। শনিবারের ভিডিও, রবিবারের কিছুটা, সোমবারেরও একটুখানি, আবার আজকে মঙ্গলবার সকালবেলা উঠে কী করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। 3 দিন নয়, সরি 4 দিনের ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যতদিন না বালুরঘাটে যাচ্ছি ততদিন এরকম একটু একটু ভিডিও করে অ্যাড করে দেবো, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর প্লিজ আমার পাশে থেকো তোমরা সবাই অবশ্যই। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই আমি চুলটা একটু আঁচড়ে নিলাম। তো মাম্মাম তো ওদিকে এখনও ঘুমিয়ে আছে, ও ওর আম্মুর কাছে ঘুমাচ্ছে দেখছি বাড়ি এসে থেকে। এই কদিন মানে দুদিনই ছিলাম, তো এই দুদিনই ও ওর আম্মুর কাছে ঘুমিয়েছে। তো তোমাদের দাদাভাই তো চলে গেছে নিচে, আর আমি এদিকে ভাবলাম বিছানাটা একেবারে গুছিয়ে আমার উপরে যা যা কাজ আছে সেগুলো করে নিই, তারপরেই একেবারে নিচে যাব। তো ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ে বেঁধে নিয়ে এবারে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানোর পরে এই যে পিসির বাড়ি গেছিলাম এই কদিন, অনেকগুলো জামা কাপড় জমে গেছে, ওখানে তো আর কাচিনি, ওখানে একদিন মাত্র থেকেছি, কোথায় কাচবো কোথায় মেলবো, আবার বৃষ্টিও হয়েছিল, তো তার জন্যই আর ওরকম কাচাকুচি করিনি, ভেবেছি একবারে বাড়ি গিয়ে ধুয়ে নেবো ভালো হবে। তো সেই জামা কাপড়গুলো একটু ভেজাবো, আর তেমন কোনো কাজ নেই, তারপরে নিচে যাব। আর আমাদের বাড়িতে সকাল সকালই সবাই স্নান করে নেয়, আমিও করতাম, আবার এখনও কোনো কোনো দিন করি, প্রত্যেক দিন যে করি সকালবেলা স্নান সেটা নয়, যেদিন মন হয় কোনো কাজ থাকে না সেদিনকে করি, আর যেদিনকে কাজ থাকে সেদিনকে যেরম টাইমে হয় সেরম টাইমে করি। তো এই দেখো বাথরুমে চলেও এসেছি। উপরের বাথরুমে একটু গিজারে জলটা গরম করে নিয়েছিলাম, একদম হালকা উষ্ণ। তো জলটা গরম করে ওই জলেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। তারপর জামা কাপড়গুলো একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে তোমার মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো মেশিনে ওয়াশটা হয়ে গেছিলো, আমার না ওয়াশটা একটু প্রবলেম হয় হাতে করতে, তো আমি চলে এলো। তোমরা সবাই সবাইকে নিয়ে খুব আনন্দ করো, মজা করো, সাবধানে থেকো, পুজো ভালো করে কাটাও, আর আমরাও ভালোভাবেই কাটাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যারা নতুন সদস্য আছো আমার পরিবারে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বাই বাই।